যে মানুষটিকে সবাই ভয় পেত, যার এক কথায় কাঁপত গোটা মদিনা। কিন্তু কি এমন ঘটেছিল যে গোটা উম্মাহ রাজি হয়ে গেল তাকে নেতা মানতে? নবীজি নেই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও চলে গেলেন। উম্মাহ এক অজানা শূন্যতায়। তখন কিভাবে একজন কঠোর, নির্ভীক মানুষ হয়ে উঠলেন ইতিহাসের সবচেয়ে ন্যায়পরায়ণ Khalifa? ইসলামের প্রথম Khalifa আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যায়, তখন উম্মাহর ভবিষ্যৎ নিয়ে তার মনে ছিল গভীর চিন্তা। কে হবেন পরবর্তী Khalifa? কে পারবেন ইসলামের বিশাল দায়িত্ব কাঁধে নিতে? একদিন সাহাবারা জিজ্ঞেস করলেন, আপনি কি কোনো উত্তরসূরি ঠিক করেছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি উমর ইবনে খাত্তাবকে নির্বাচন করছি। অনেক সাহাবা তখন চিন্তিত হয়ে পড়েন। যে মানুষটিকে সবাই ভয় পেত, যার এক কথায় কাঁপত গোটা মদিনা। কারণ উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কঠোর, রুট, ন্যায়ের পক্ষে আপসাহী। সেই উমর রাদিয়াল্লাহু আনহু এর হাতে তুলে দেওয়া হচ্ছে খিলাফতের দায়িত্ব। অনেকে বলেছিলেন, উম্মাহ তাকে গ্রহণ করবে তো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন এক ঐতিহাসিক কথা, আমি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসিত হই, কেন উমরকে নির্বাচন করলাম, তাহলে আমি বলব, হে আল্লাহ, আমি আপনার সবচেয়ে যোগ্য বান্দাকে নির্বাচন করেছি। মৃত্যুর আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুকে Khalifa নির্বাচিত করার লিখিত ওয়াসিয়্যাত তৈরি করেন। তারপর মসজিদে নববীতে ডেকে আনলেন সাহাবাদের। সাহাবারা একে একে এসে উমর রাদিয়াল্লাহু আনহু এর হাতে শপথ করলেন এবং তিনি ইসলামের দ্বিতীয় Khalifa হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। খিলাফতের শুরুতে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি যদি ভালো কাজ করি, আমাকে সাহায্য করো, আর যদি ভুল করি, আমাকে সোজা করে দাও। এমন শক্ত নেতৃত্ব আর এমন নম্রতা ইতিহাসে বিরল উদাহরণ। উমর রাদিয়াল্লাহু আনহু Khalifa হয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সুস্পষ্ট নির্দেশে, সাহাবাদের সম্মতিতে এবং তার ব্যক্তিত্ব, ইনসাফ ও আল্লাহভীতি দেখে। তিনি ছিলেন এক দৃষ্টান্ত, একজন শাসক কেমন হওয়া উচিত। উমর রাদিয়াল্লাহু আনহু এর মতো নেতা পেলে আজকের দুনিয়ার কত কিছু বদলে যেত। আপনি কি জানতে চান কিভাবে উসমান বিন আফফান Khalifa হয়েছেন? কমেন্টে ইয়েস লিখুন।